রহমান রহিম। আমি অধ্যক্ষ মোহাম্মদ সোহেল চৌধুরী, লাখপুর শিমুলিয়া কলেজ, শিবপুর, নরসিংদী। উনিশশো পঁচানব্বই সালে অত্র এলাকার কৃতি সন্তান, দানবীর, শিক্ষানুরাগী, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাবেক আমলা, সর্বস্তরের জনসাধারণের সার্বিক সহযোগিতায় কলেজটি প্রতিষ্ঠিত হয়। কলেজ অত্যন্ত সুনামের সাথে পল্লী এলাকার দরিদ্র শিক্ষার্থীদের শিক্ষার আলোকে উদ্ভাসিত ও বিকশিতকরণের লক্ষ্যে পাঠদান কার্যক্রম চালিয়ে আসছে। বিগত বছরগুলোতে অত্র কলেজের শিক্ষা বোর্ড পাবলিক পরীক্ষার ফলাফল সন্তোষজনক। বর্তমানে কলেজটিতে তিনশোর উপরে শিক্ষার্থী পাঠদান করছে এবং এবছরও দুই হাজার পঁচিশ সালে বোর্ড পাবলিক পরীক্ষায় ভালো ফলাফলের প্রত্যাশা করি। আর উন্নত পদ্ধতিতে উন্নত মানে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা ডিজিটাল ও মাল্টিমিডিয়া ক্লাসরুম, সাপ্তাহিক পরীক্ষা, গাইড টিচার এবং অভিভাবক সমাবেশের মাধ্যমে ছাত্রছাত্রীদের ইভটিজিং, মাদক, বাল্যবিবাহ ইত্যাদি সামাজিক কর্মকাণ্ড কর্মকাণ্ডের মাধ্যমে আমরা বিভিন্ন কর্মশালা ও আলোচনা সভা করে শিক্ষার্থীদের অভিভাবকদের সচেতনমূলক কর্মসূচি গ্রহণ করে থাকি। আজকে আমাদের কাছে আছেন সত্য প্রকাশে আলোকিত সমাজ, স্পেশাল করেসপন্ডেন্স প্রতিনিধি নরসিংদী সাবিকুন নাহার নওশিন, যিনি অত্যন্ত দূর থেকে এসে আমাদের কলেজটাকে পরিচিতি করার লক্ষ্যে, পরিচয় সমাজে প্রচারের লক্ষ্যে কলেজের অবস্থান, শিক্ষার মান এসেছেন। আমি অত্র কলেজের পক্ষ থেকে আমাদের এই সাংবাদিক ম্যাডামকেও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। উত্তরোত্তর উন্নতি, সমৃদ্ধি, সফলতা কামনা করে আমি আমার বক্তব্য প্রদান করছি। ধন্যবাদ আপনাকে।